হ্যালো গাইস, কী অবস্থা সবার? আশা করি ভালো আছো। তো হচ্ছে ফার্স্ট অফ অল আমরা দেখি এখন বাজে রাত হচ্ছে একটা একচল্লিশ, অ্যান্ড আমরা কিন্তু আমাদের যে হ্যাকটি আছে সেটি কিন্তু টেস্ট করবো। পিরিয়ড নাম্বার তিনশো বাষট্টি। সো বোম শট ফার্স্ট এরটাই। ওকে, সো আমি যখন হ্যাক দিয়ে খেলি ওই সময় কিন্তু আমি ভিডিও করি রানিংয়ে, ভিডিও করে তোমাদেরকে রেজাল্ট জানাই দিই যে হ্যাকটা কীরকম কাজ করতেছে। তেষট্টি নাম্বার পিরিয়ড বোম শট, এবং দেখো বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, পিরিয়ড বাই পিরিয়ড মারা হয়। ফাইনালি আমাদের ওয়ান স্টেপ গেছে। সো পিরিয়ড বাই পিরিয়ড, এখানে কোনো প্রকার স্কিপ নাই যে একটা পিরিয়ড স্কিপ করে তোমাদেরকে প্রফিট দেখাচ্ছে, এরকম না। দেখো এটা হচ্ছে আমাদের ফাইনালি যে রিকভারি শট, ওটা কিন্তু উইন হয়ে গেছে। তো একদমই যেটা একদম অথেন্টিক সেটা তোমাদের দেখাচ্ছি, যেটা আমি মার্কেটে, মার্কেট আমাকে যতক্ষণ অবধি প্রফিট না দেয় আমি ততক্ষণ অবধি মার্কেট থেকে বেরোই না। বাট তোমাদের ক্ষেত্রে এটা করা যাবে না, কিছু রুলস আছে। সো দেখা যাক মার্কেট কী করে। আমরা অলরেডি সাতষট্টি নম্বর পিরিয়ডে চলে আসছি, and one step recovery shot আমি এখানে দেখা যাক কী হয়। আমাদের টু স্টেপ চলে গেছে, প্যারা নেই। টু স্টেপ রিকভারি শর্ট ফার্স্টে পাঁচশো, অ্যান্ড হচ্ছে আরও এখানে আমি একশো মারি, হ্যাঁ, কারণ টু স্টেপ রিকভারি শর্ট আমি জানি বিগ আসবে এটা, কারণ মার্কেটে একটা সিঙ্গেল স্মল আছে। বোম শট গাইস, যেরকম আমরা প্রেডিক্ট করছিলাম। ওকে, সো এজন্যই মারছি এত কনফিডেন্স সহকারে, আর আমার কিন্তু ইজিলি লসটা রিকভারি হয়ে গেছে। আর এখানে আমি ওভারঅল হচ্ছে প্রায় এগারোটার মতো খেলছি, সেখানে আমার ষাটটা প্লাস প্রফিট হয়েছে, একদম লাইভ দেখে নাও। অ্যান্ড পিরিয়ড নাম্বার হচ্ছে সত্তরে চলে আসছে অলমোস্ট। দেখা যাক বিগ বসে two super win, boom shot guys. So বুঝতে হবে। দেখা যাক এবার হচ্ছে আমাদের পিরিয়ড নাম্বার একাত্তর। সো একাত্তর period number, boom shot guys, small. So দেখতেই পাচ্ছ যেটাই মারতেছি আমি, আমার কিন্তু দশ বারোটা ইজিলি প্রফিট হচ্ছে। তো এরকম টাইমে যেটা আমাদের টাইম রুলস, তুমি boom shot guys, three super win. So time রুলসটা maintain করলে তুমি কিন্তু ইজিলি প্রফিট করতে পারবা, কেউ তোমাকে আটকাতে পারবে না। ওকে, সো এবার হচ্ছে স্মল বসে। তো ফাইনালি অনেকক্ষণ পর একটা ওয়ান স্টেপ গেল, প্যারা নেই, চিল। দুশো পনেরো একটা রিকভারি শট নিলাম, দেখা যাক এটা কী হয় আমাদের সাথে। Boom shot guys, recovery done. Okay, so দেখতেই পাইতেছো মানে ইজি। দেখো আমার story two step one step, আমি কিন্তু ফাইভ স্টেপ সেভেন স্টেপ এগুলো কিছুই যায় না আমাদের হ্যাক। দেখো আমি তোমাদেরকে টাইম অ্যান্ড ডেটও দেখাই দিচ্ছি, একটা সাতচল্লিশ, বারোই জানুয়ারি, একদম লাইভ প্রুফ।